হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। তা বন্ধুরা দেখতে পারতেছেন আমি আজকে আমার দোকানের যত মালামাল আছে এগুলো গুছাইতেছি, কারণ হচ্ছে আমার দোকানে একটি নতুন ফ্রিজ আসবে। এই জন্য হচ্ছে ম্যানেজার বলতেছে সব কিছু মাল গুছিয়ে ফ্রিজ রাখার জন্য একটি জায়গা তৈরি করো। তো এই জন্য এগুলো নতুন আছে, এগুলো আমরা দাম বসায় তারপরে এগুলো সাজাচ্ছি। তা এখানে আমাদের দোকানে একটা নতুন ফ্রিজ আসবে, একটা নতুন কোম্পানির, তাই এই জন্য আমাদের মালগুলো সাজিয়ে জায়গা বের করতে হচ্ছে। তা বন্ধুরা দেখতে পারতেছেন সব জিনিসের দাম বসাতে হয়। এটা হচ্ছে দাম বসানোর মেশিন। আপনারা হচ্ছে যারা মালয়েশিয়াতে বা বিভিন্ন দেশে কাজ করেন, বাংলাদেশের মতো না, বাংলাদেশে এরকম ইচ্ছা মতো দাম বসায় দেয়। আর এখানে আপনার সরকারি রেট অনুযায়ী আপনি বসাতে হবে। আপনি 1 টাকা বা 1 পয়সা এদিক ওদিক হলে আপনার জরিমানা। এই জন্য বাংলাদেশের কোনো উন্নতি নেই ভাই, যা সত্যি কথা। বাংলাদেশের দোকানদারেরা মনে করে আমাদের ইচ্ছা মতো দাম বসায় দেবো, এই জন্য কাস্টমারেরা ভোগান্তিতে পড়ে। তাছাড়া এখানে মালয়েশিয়াতে বা বিভিন্ন দেশে আপনারা যখন দাম বসাবেন তখন হচ্ছে সরকারের রেট অনুযায়ী দাম বসাতে হবে। তা আমি কয়দিন আগে একটা ভিডিওতে দেখলাম যে বাংলাদেশের দোকানদারেরা এভাবে ইচ্ছা মতো দাম বসায় দেয়, 50 টাকার জিনিস 150 টাকা 200 টাকা পর্যন্ত দাম বসায় তারা বিক্রি করে। তো এটা হচ্ছে একদম অন্যায়। আর বিভিন্ন দেশে আপনারা সরকারি রেট অনুযায়ী দাম দিতে হবে। এই জন্য বিদেশ উন্নত ভাই, বাংলাদেশ সব চোর চেঁচড়ার দেশ। আপনি বাংলাদেশে থাকলে জীবনে উন্নতি করতে পারবেন না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি হচ্ছে সব কিছু ঠিকঠাকভাবে গুছাচ্ছি যেন ওর কাস্টমারের চিনতে বা নিতে কোনো অসুবিধা না হয়। আমার মূলত এগুলোই কাজ, আমি মালয়েশিয়াতে থাকি, এই দোকানের ভেতরেই এগুলোই কাজ আমার মূলত। কাউন্টারে বসা, তারপরে মাল শেষ হলে মাল গোছানো, তারপরে হচ্ছে আপনার ফ্রিজে পানি না থাকলে পানি গোছানো, তারপরে মানে এগুলোই একটা দোকানে যেমন কাজ থাকে এগুলো কাজ আপনাকে করতে হবে। কাজ তেমন কঠিন না, আবার মাঝে মধ্যে অনেক কাজ আসে যেগুলোকে আপনাকে হ্যান্ডেল করতে হয়। কাস্টমার অর্ডার দেয় সেগুলোকে আপনি মানে কাস্টমার যখন অর্ডার দেয় সেগুলো প্যাকিং করতে হয়, তখনই একটু ঝামেলা। তাছাড়া আপনার সারাদিন বসে থাকা, এরকম হাঁটে বেড়ানো, কাস্টমারের সাথে কথা বলা, কাউন্টারে বসে থাকা তেমন কষ্টের কাম না। তা বন্ধুরা আমি আস্তে আস্তে সবগুলো গোছাইতাছি, দাম বসাইতাছি। তা মালয়েশিয়াতে যারা দোকানের বিষয়ে বা স্টোরের বিষয়ে আসতে চাচ্ছেন তারা অবশ্যই দেখে শুনে ভালো এজেন্ট, ভালো মালিক দেখে আসবেন। তাছাড়া ভাই মালয়েশিয়াতে এসে আপনাকে পস্তাতে হবে। আপনার যদি ভালো মালিক থাকে, ভালো এজেন্ট থাকে, তাহলে আপনি মালয়েশিয়াতে স্টোর বা দোকানে কাজ পেলে আপনি কিছু করতে পারবেন। মানে রোদের ভেতর কোনো কাজ না, সারাদিন আপনাকে হচ্ছে স্টোর বা দোকানে থাকতে হবে। তা বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।